রাধে রাধে। আজ বাল্মিকী মুনির জন্মদিন উপলক্ষে আপনাদেরকে হার্দিক শুভকামনায়। আজকে বাল্মিকী মুনির লীলা কথা আপনাকে সম্পূর্ণ শোনাবো, ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, ঠিক আছে? অনুরোধ রইল, প্রেম সে বলুন রাধা কৃষ্ণ ভগবান কি জয়। বাল্মিকী রামায়ণেতে লেখা আছে, উল্টো নাম জপত জগ জানা, বাল্মিকী ভাই ব্রহ্ম সমানা। অর্থাৎ বাল্মিকী মুনি উল্টো নাম জপ করেছিলেন, এই কথাটা সারা জগৎ জানেন। কি নাম জপ জপ করেছিলেন? উল্টো নাম মরা। এই রাম কথাটা উনি কিন্তু বলতে পারেনি, এতই ওনার পাপ, ওনাকে নাম, এই শুদ্ধ নামটা বলতে দেননি। উনি কি নাম করেছিলেন? মরা মরা। এই মরা নামটাতেই বলতে বলতে একদিন রাম নাম বলল এবং উনি তপস্যার ফলস্বরূপ ইনি বাল্মিকী মুনি হয়ে জগতে যে রামায়ণ মহান গ্রন্থ লিখিত করলেন, যা রাম জন্মানোর আগেই এই গ্রন্থ লিখে দিলেন। তাহলে বুঝতে পারছেন যে বাল্মিকী মুনি উনি কিন্তু সহজে উনি মুনি ছিলেন না প্রথম থেকে, উনি ছিলেন একজন ডাকাত। কে ছিলেন? তার নাম ছিল দস্যু রত্নাকর। তো দস্যু রত্নাকর, দস্যু কাদেরকে বলা হয়? যারা ডাকাত, চুরি চামারি করে, ছিনতাই করে, রো মানে তাকে মারধর করে তো টাকা পয়সা লুটপাট করে করে তাদের দিনচর্যা চলত। তার দলে আরো সব সাথীরা থাকতো। কিন্তু দেখুন, আবার শাস্ত্রেতে বলা আছে, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। এই যে সাধুদের সঙ্গ, একটু লবমাত্র সাধু সঙ্গ, একটুখানি সাধু সঙ্গ যদি করা যায় না, তার বহু জন্মে পাপ নষ্ট হবে, আবার তার জীবন কল্যাণও হয়ে যাবে। সেই জন্য সাধু সঙ্গ বিশেষভাবে প্রয়োজন আমাদের। সৎসঙ্গ, বিনু সৎসঙ্গ বিবেক না হই, রাম কৃপা বিনা সুলভ নেই হই। এই কথাটা রামচরিত মানসে লেখা আছে। সৎসঙ্গ করা অবশ্যই প্রয়োজন, সাধু সঙ্গ, বৈষ্ণবদের সঙ্গ করা উচিত। এতে আমাদেরই কল্যাণ হবে, অন্য কারো কল্যাণ হোক না হোক। সেটা দস্যু রত্নাকরের এইরকমই একটা ইতিহাস।
গ্রন্থের মধ্যে লেখা আছে, এক সময়কার কথা, যখন আমাদের সত্যযুগের এই ঘটনা, নারদ মুনি যখন এই বনপথে চলছেন, সেই সময় করে এই দস্যু রত্নাকর যে জঙ্গলে চুরি ডাকাতি করতেন, সেখানে কিন্তু নারদ মুনির সাক্ষাৎ হয় দস্যু রত্নাকরের সঙ্গে। এখন মুনিবরের কাছে কি থাকবে? ওনার কাছে বহু রত্না খাজানা, একমাত্র নাম। চৈতন্য চরিতামৃতে শিষ্টাক্রমে বলেছে না, নাম না কারি বহুদা নিজ সর্বশক্তিমান, অর্থাৎ ভগবান নামের মধ্যেই ভগবান বসে থাকে। আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, ধন সম্পত্তি রাধা, পরম ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, পরম ধন হচ্ছে রাধারানী। জীবন ধন রাধা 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 রাধা, এই জীবন ধনই হচ্ছে আমাদের রাধা, ধন সম্পত্তি হচ্ছে রাধা। তো এই নামটাই হচ্ছে আমাদের ধন সম্পত্তি। তাহলে কিন্তু দস্যু রত্নাকর সে তো সাধারণ মায়া জগতের ব্যক্তি, উনি কি এই ধন সম্পত্তি সম্বন্ধে জানবেন? উনি জানেন টাকা পয়সা ধন সম্পত্তি ওইটাই হচ্ছে আসল, সোনা দানা খাজানা এটাই হচ্ছে আসল তত্ত্ব। তো তখন উনি কি করলেন, তার গলার মধ্যে কুড়োল রেখে তাকে মারার জন্য উদ্যত হলেন। বললেন যে আসল ধনটা যদি না দেন তো আমি আপনাকে মৃত্যুদণ্ড দেবো, বার করুন কোথায় কি আছে। তখন বলছে আমার পরম ধন হচ্ছে নাম, রাম নাম আমি হ্যাঁ জগৎকে আমি করি এবং জগৎকে করাই, এই পরম ধনই আমি গুপ্ত ধন আমার কাছে, আমার কাছে আর কিছু আহ তুমি যেটা বলছো সে ধন সম্পত্তি আমার কাছে কিছুই নয়। একটা জলের যেমন মানে ফোঁটা কিছুক্ষণের জন্য থাকে, আবার জলের মধ্যে তলিয়ে যায়, সেরকম আমাদের এই ধন সম্পত্তি। তো সেই জন্য আমার কাছে এটা মাহাত্মপূর্ণ নয়। তখন নারদ মুনির এই কথা শুনে দস্যু রত্নাকর বললেন যে সেই পরম ধনটা আমার লাগবে। বলছে সে তো আমি দেওয়ার জন্যই এসেছি। বলছে এসব আমি কথা বুঝি না, কোথায় কি খাজানা আছে দিন। বলছে আমার কাছে দেখেন, আর তুমি যেটা বলছো সেটা দেখে না। তখন দেখতে না পেয়ে বলছে আচ্ছা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, তুমি এই বন জঙ্গলের মধ্যে কেন থাকো? তুমি কি সমাজ সমাজের চোখে তুমি কি একদম মানে নিচে চলে গেছো? তুমি কি নিজেকে ভয় করছো? বলছে আমি ভয় কাউকে করি না। বলছে ভয় যদি না করো তাহলে জঙ্গলে তুমি এই সাথীদের সঙ্গে থাকো কেন?
বলছে আমি অনেক অনেক কিছু সমাজে কল্যাণ করেছি, অনেক কিছু দেখেছি, যাদের টাকা পয়সা আছে তারা কত পাপ কর্ম করছে, এ করছে, হ্যাঁ, লুটপাট করছে, তখন আমি ভালো ছিলাম। কিন্তু তার সাথে দেখলাম যাদের ধন সম্পত্তি তারাই কল্যাণকার হচ্ছে, আর ধর্মের যারা থাকে তারা নাশ হচ্ছে। বলছে সেটা কি তুমি তাই করবে? হ্যাঁ, সে তো তাই করার মালিক হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ, তুমি বিচার করবে? ন্যায়াধীশ তো আমাদের শ্রীকৃষ্ণ। সেখানে চুপ হয়ে গেল। তারপর বলল যে যদি ভয় না করো তাহলে জঙ্গলে আছো কেন, সমাজে ঘোরাফেরা করো। হ্যাঁ, তো বলছে তাহলে কিসের ভয়, মৃত্যুর ভয়? তখন বলছে না, মৃত্যুরও ভয় নয়। বলছে মৃত্যুর যদি ভয় না হয় তাহলে মানুষের রোগ জ্বালা হলে মৃত্যুকে বাঁচার জন্য সবাই, এখন বর্তমানে হসপিটাল হয়েছে, তো মানুষ বাঁচার জন্য কতই না চেষ্টা করে, এমনকি জলে ডুবে গেলেও একটা ঘাস যদি থাকে তাকেও আঙুলে ধরে বাঁচার চেষ্টা করে, তাই তো মানুষরা তো এখন বাঁচার জন্য হসপিটালে ভর্তি হয়, কি কত কিছু আয়ুর্বেদিক অ্যালোপ্যাথি এসব বাঁচার জন্য চেষ্টা করে, কেউ মরার জন্য করে। কিন্তু বাস্তবিক সতা সত্যটা কি? আমরা না আত্মার না জন্ম না মৃত্যু। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দেহেতি পাবকা না চয়ন্তি ক্লেন্দায় পুনঃ মারুতা। আত্মার তো কোনো জন্মও নয়, কোনো মৃত্যুও নেই। তাকে হাওয়াতেও নষ্ট করা যায় না, তাকে বায়ুতেও নষ্ট করা যায় না, অগ্নিতে দ্বারায় কিংবা জলের দ্বারায়, কোনো কিছুতেই নষ্ট হয় না। তার আবার জন্ম মৃত্যু কি? তখন বলছে দস্যু রত্নাকর তখন মানে বিভৎসিকারের মতো হয়ে গেছে, রেগে গেছে আরো। বলছে ঠিক আছে ওইসব ছাড়ো, তুমি যে কর্ম করছো এই কর্মের ফলস্বরূপ জানো কি কে তোমার কর্মের ফল ভোগ করবে? বাস্তবিক মূল সার এইটা দিই, আলাদা অনেক কথোপকথন হয়েছে। তখন বলছে পাপের ভাগ কেন? আমার স্ত্রী নেবে, আমার পুত্র পরিজন নেবে, পিতা নেবে। বলছে সেটা তুমি বিচার করবে না কে জিজ্ঞাসা করার পর বিচার করবে? বলছে আমি এতদিন তো জানতাম। বলছে নিজে জানলে হবে? ভালো মন্দ বিচার আমাদের যেমন শাস্ত্র বলে, বেদ বলে, হ্যাঁ পুরাণ বলে, তো সেইটা রকম ভাবেই তো ওদের কি জিজ্ঞাসা করি দেখো বাস্তবিক তুমি যে কাজ করছো সেটা পাপের ভাগিদার উনি নেবেন কি? তো যাই হোক উনি জিজ্ঞাসা করে স্ত্রীকে বললেন যে, স্ত্রী বললেন যে আমি কেন নেবো, সাত পাকে বাঁধা হয়ে আমাকে নিয়ে এসেছেন, আমি সংসারের দায়িত্ব নিচ্ছি, কিন্তু আপনি ভালো পয়সা রোজগার করে নিয়ে আসুন, তাতেও আমি সংসার চালাবো, রন্ধন করা, ছেলেকে মানুষ করা, শ্বশুরমশাইকে মানে খাওয়ান দাওয়ান করানো, তো আপনাকে খাওয়ান দাওয়ান করানো, এইসবগুলো করব, কিন্তু পাপটা তো হবে না, পাপের ভাগিদার আমি নেবো না। আচ্ছা আপনি বলুন, আমি খেলে আপনার পেট ভরবে কি? আর আপনার আপনি খেলে আমার পেট ভরবে কি? তাহলে আপনি পাপ কর্ম করছেন, আমি কেন ভাগিদার নেব? এতে দস্যু রত্নাকরের মনে কষ্ট হয়ে গেল। তার পিতার কাছে গেলেন, পিতাশ্রী আমার পাপের ভাগিদার আপনি নেবেন কি? বলছে আমি কেন নেবো বাবা, আমি ছোট থেকে তোকে মানুষ করেছি এই কারণের জন্য বৃদ্ধ বয়সে তুমি দেখবে বলে, তুই দেখবি বলে, কিন্তু দেখভাল করছি এ করছি, সেটা সৎকর্মে। দেখো বাবা একটা কথা শোনো, তোমার এখন বড় হয়েছো, বুঝদার হয়েছো, তোমাকে পালন করে এ করে সব বুঝদার করেছি। একটা ফুলের বাগিচা আছে, রাস্তা রয়েছে, সেই রাস্তায় ভালো না গিয়ে তুমি যদি কাঁটার রাস্তা ধারণ করো, সেখানে তো রক্তারক্তি হবেই। কোথায় কাঁটা আছে, কোথায় মানে গোলাপ ফুলের পাপড়ি বিছানো আছে, সেটা তো বিচার তোমাকে করতে হবে ভাই। তো এটা আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, আমাকে খাওয়ান দাওয়ান করাবে, এ করাবে। তোমাকে যখন ছোট ছিলে তখন আমার দায়িত্ব ছিল ঠিকঠাক ভাবে মানুষ করা, করে দিয়েছি। এখন বৃদ্ধ হয়েছি, বাবা মার কর্তব্য হিসাবে ছেলে তাকে লালন পালন করার মতো, বৃদ্ধদেরকে বা পিতামাতাকে রোগ জ্বালা থেকে মুক্তির জন্য ডাক্তারখানা, তাকে সবকিছু নাহানো খাওয়ানো সব দায়িত্ব। তাহলে পাপের ভাগিদারটা আমি কেন নেবো? ধাক্কা লেগে তখন বিপরীত প্রতিক্রিয়া হলো যে সংসারের মধ্যে বৈরাগ্য দেখা দিল। তখন ওনার ধর্মপত্নী বললেন, পতিদেব আপনার কল্যাণ হোক। তাহলে দেখেছেন, এই হচ্ছে যে কোনো আপনি ইতিহাস তুলে দেখবেন, যদি পত্নী ধর্মপত্নী যদি সহায়ক হয়, পতিদেব কত মানে অগ্রসর হয়ে যায় ধর্মের পথে। তুলসীদাসের স্ত্রী ওনাকে বলেছিলেন, যদি গোবিন্দকে ভালোবাসতে পারেন, হ্যাঁ মানে রামকে যদি ভালোবাসতে পারতেন, আমার প্রতি যতটুকু আসক্তি এই দেহের মধ্যে রক্ত মাংস মজ্জা মল মূত্র কফ দ্বারা তৈরি, একে এত ভালোবাসছেন, যদি রামকে যদি ভালোবাসতে পারতেন তাহলে এতদিন রামকে পেয়ে যেতেন। বলা মাত্রই একদম তুলসীদাস বৈরাগ্য হয়ে গেল। আমাদের রামচরিত মানস যে লিখেছিলেন সেই রকম ভাবে ধর্মপত্নী ধর্মের পথে যে নিয়ে যায় সে হচ্ছে পত্নী। তা এরকম যেমন উনি ভাঙতেও পারে তেমন গড়াতেও পারে পত্নীরা। যাই হোক, দস্যু রত্নাকরের তখন আমাদের নারদ মুনির কাছে এসে ক্ষমা স্বীকার করলেন। পরিণামস্বরূপ তাকে রাম নাম করতে বললেন, কিন্তু দেখা গেল রাম নামেতেও ওনার মন মানে এতই পাপ হয়ে গেছে সেটা বলতে পারছে না। বলছে তাহলে মরা নাম বলতে, কিন্তু মরা মরা করতে করতে শেষ পর্যন্ত তার এমন তপস্যার ফলস্বরূপ হাড় ফাড় সব গলে গিয়েছিল। দশ হাজার বছর তপস্যা করেছিল। তারপরে উনি কি হলেন, রাম নাম বলতে পারলেন। রাম রাম বলতে বলতে স্বয়ং নারায়ণ বিষ্ণু তাকে দর্শন দিলেন এবং তাকে বাল্মীকি মুনি করে দিলেন। এবং কার দ্বারায়? নারদ মুনির দ্বারায়। দেখুন, নারদ মুনি ধ্রুব মহারাজকে ওম নমো ভগবতে বাসুদেবায়, আমাদের প্রহ্লাদ মহারাজকে মন্ত্র দিয়ে নৃসিংহদেবকে প্রকট করে দর্শন পেয়েছিলেন, ধ্রুব মহারাজ পেয়েছিলেন। আমাদের এই দস্যু রত্নাকরকে রাম নাম মন্ত্র দিয়ে বাল্মীকি মুনি হয়ে গেলেন, যিনি রাম জন্মানোর আগে থাকতেই রামায়ণ গ্রন্থ লিখে দিলেন সংস্কৃত দ্বারা। তাহলে বুঝতে পেরেছেন? নির্মল জন্মন সোমহি পাবা, মহে কপট ছল ছিদ্র না ভাবা। হ্যাঁ, এটা রামায়ণের মধ্যে লেখা আছে, রামচরিত মানসের মধ্যে লেখা আছে। আমাদের মন শুদ্ধ করাই হচ্ছে কাজ। নির্মল জন্মন সোমহি পাবা, মহি কপট মানে ছল ছিদ্র না ভাবা। যদি কপট থাকে তাহলে গোবিন্দ আমার হৃদয়ে বিরাজিত করবে না। প্রেম ভক্তি শুধু দেনা দেনা, শুধু গোবিন্দের সেবা করো, তার বিনিময়ে কিছু নেবো না, এই হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রেম। ঠিক আছে? অকামশ্চ সর্বকাম বা মোক্ষকাম উদার বৃত্তিবেণী ভক্তি যোগানে ইয়াদ পুরুষম পরমম মম। যে নিষ্কাম ভক্ত, নিঃস্বার্থ অনন্য ভক্ত, তার ঠিকাদারি আমি নিয়ে থাকি। অনন্য চিন্তয়ন্তং যে জানা পূজা পাশাতে তেসাম নিত্যাদিযুক্ত নাম যোগেম স্বয়ং বহমম, তার যোগসীম বহন করি। মন এবং মনসানাম কারণম বন্ধ মোক্ষায়। মনই হচ্ছে আমাদের কারণের বন্ধন, আবার মনই হচ্ছে মুক্তির উপায়। সেই তারপরে বাল্মীকি মুনি তাকে কি মানে রাম নাম লিখে গ্রন্থ রেখে আমাদের জগতে প্রস্তাবিত করলেন। এই হচ্ছে আজ বাল্মীকি মুনির জন্মতিথি উপলক্ষে আপনাদেরকে হার্দিক শুভকামনা। আরো বিস্তৃত আলোচনা আরো করলে করা যায়, কিন্তু অল্প সংক্ষেপেই এখানে তার আলোচ্য বিষয় তুলে ধরলাম যে দেখুন সৎসঙ্গের প্রভাবের প্রভাব কেমন। নারদ মুনির সঙ্গতে সে ডাকাত ছেড়ে মুনি হয়ে গেলেন। আমরাও সেরকম সৎসঙ্গ যদি করি, সাধুদের সঙ্গ, যারা অষ্টসাত্ত্বিক ভাব আসে ভগবান দর্শন প্রাপ্তি, তাদের সঙ্গ নিলে আমাদেরও কল্যাণ হবে। যেমন দস্যু রত্নাকর একটা বাল্মীকি মুনি হয়ে গেলেন, তেমন আমাদেরও কল্যাণ হবে। ঠিক আছে? ওই মুনি শেষ পর্যন্ত আমাদের রামের সীতামাকে যে বাল্মীকি মুনির আশ্রমে গিয়ে স্থান দিয়েছিলেন, মুনির আশ্রমে সীতামাকে স্থান দিয়েছিলেন, লবকুশকে শিক্ষা দীক্ষা দিয়েছিলেন। হ্যাঁ, তা এমনকি সঙ্গীত শিক্ষা দিয়েও তার মা যে ওনার অযোধ্যা নগরীতে যে ওর উপর মানে নিন্দা করেছিলেন, তারাও সজাগ হয়ে গেলেন। লবকুশকে সঙ্গীত শিক্ষা দিয়ে ও অস্ত্র শিক্ষা দিয়েও আবার লক্ষ্মণ ভরত শত্রুঘ্নদেরকে মানে মূর্ছিত করেছিলেন। তার মানে কতই মানে শক্তিশালী দেখেছেন, মানে বাল্মীকি মুনি সব দিক দিয়েই মানে পারদর্শী করে লবকুশকে আর তার সীতা ঠাকুরানীর যে দুই পুত্রকে একদম সশস্ত্র করে তুলেছিলেন। কত মানে বিদগ্ধ। পরিণামস্বরূপ বা আমাদের রামের সাথে সীতার মিলনও করেছিলেন এই বাল্মীকি মুনি। তো আপনারা তো বিস্তার জানেন, ঠিক আছে? প্রেম সে বলুন রাধা কৃষ্ণ ভগবান কি জয়, রাধা রানী কি জয়, রাধে রাধে। শ্রী রামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম, নবকঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারুণম, কন্দর্প অগণিত অমিত ছবি নব নীল নীরজ সুন্দরম, পটপীত মানহ তড়িত রুচি শুচি নৌমি জনক সুতাবরম, ভজ দীনবন্ধু দীনেশ দানব দ্বৈত বংশ নিকন্দনম, রঘুনন্দ আনন্দ কন্দ কৌশল নন্দ দশরথ নন্দনম, শিরমুকুট কুণ্ডল তিলক চারু দারু অঙ্গ বিভূষণম, আজানুভুজ সরস চাপধর সংগ্রাম জিত খর দূষণম, ইতি বদতি তুলসী দাস শঙ্কর শেষ মুনি মনোরঞ্জনম, মম হৃদয় কঞ্জ নিবাস কুরু কামাদি ফলদল গঞ্জনম, শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম, নবকঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারুণম, শ্রীরাম শ্রীরাম জয় রাম জয় রাম। সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়, জয় বাল্মীকি মহোৎসব কি জয়, রাধে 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 রাধে।